বন্ধনে শুধু মিশে যাওয়া। বিয়ে হলো দুটি মনের এক হয়ে যাওয়া। পবিত্রতার বন্ধনে শুধু মিশে যাওয়া। রসুলের সুন্নাত হবে পালন, রসুলের সুন্নাত হবে পালন। ইমানি দৃঢ়তায় রাঙবে ভুবন। বিয়ে হলো দুটি মনের এক হয়ে যাওয়া। পবিত্রতার বন্ধনে শুধু মিশে যাওয়া। জীবনের পূর্ণতা যদি পেতে চাও, পুণ্যবতীকেও সাথী করে নাও। জীবনের পূর্ণতা যদি পেতে চাও, পুণ্যবতীকেও সাথী করে নাও। বিয়ে শাদী নয় শুধু ভোগ বিলাসিতা, বিয়ে শাদী নয় শুধু ভোগ বিলাসিতা। এ হলো আল্লাহর আদেশ পালন। বিয়ে হলো দুটি মনের এক হয়ে যাওয়া। পবিত্রতার বন্ধনে শুধু মিশে যাওয়া। তোমাদের জীবন যে আলোকিত হবে, জীবনের সব কাজে একসাথে রবে। তোমাদের জীবন যে আলোকিত হবে, জীবনের সব কাজে একসাথে রবে। ভাইয়া ভাবি মিলে সুখী হও তোমরা, ভাইয়া ভাবি মিলে সুখী হও তোমরা। জান্নাতি নূরে রাঙুক জীবন। বিয়ে হলো দুটি মনের এক হয়ে যাওয়া। পবিত্রতার বন্ধনে শুধু মিশে যাওয়া। বিয়ে হলো দুটি মনের এক হয়ে যাওয়া।